বরকল উপজেলার ভূষণছড়ায় বিএনপি ও সহযোগী সংগঠনের উদ্যোগে বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে বর্ণাঢ্য র‍্যালি, আলোচনা সভা, দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। আমাদের বরকল প্রতিনিধি তসলিম উদ্দিনের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত মাসুদুল হকের ডেস্ক রিপোর্ট।
বরকল উপজেলার ভূষণছড়ায় বিএনপি ও সহযোগী সংগঠনের উদ্যোগে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে বর্ণাঢ্য র‍্যালি, আলোচনা সভা, দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। তেসরা সেপ্টেম্বর বুধবার উপজেলা বিএনপি সহ প্রত্যেক অঙ্গ ও সহযোগী সংগঠন এতে অংশগ্রহণ করে। বিকেলে ভূষণছড়া ইউনিয়ন বিএনপির দলীয় কার্যালয়ের সামনে থেকে র্যালিটি বের হয়ে বাজার প্রদক্ষিণ করে সভাস্থলে এসে শেষ হয়। ইউনিয়ন বিএনপি সভাপতি মোহাম্মদ আয়ুব আলীর সভাপতিত্বে ও স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব কবির হাওলাদারের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপি সভাপতি আবু বক্কর সিদ্দিক। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক নজরুল ইসলাম, উপজেলা বিএনপির সহ সভাপতি সুলতান আহমেদ মণ্ডল, আব্দুল হালিম, তমির আলী, সিনিয়র যুগ্ম সম্পাদক আব্দুল জলিল, উপজেলা যুবদলের আহ্বায়ক আব্দুল মালেক, যুগ্ম আহ্বায়ক রুহুল আমিন মেম্বার, খলিলুর রহমান, স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক জাকির হোসেন, মৎস্যজীবী দলের সভাপতি জাফর। আলোচনা সভায় বক্তারা বলেন, বিএনপি দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, গণতন্ত্র ও জনগণের অধিকার রক্ষায় দীর্ঘ আন্দোলন সংগ্রাম করে আসছে। সাতচল্লিশ বছরের এই পথ চলা অনেক আত্মত্যাগ ও সাফল্যের ইতিহাস বহন করে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি দেশের স্বাধীনতা ও গণতন্ত্রের অতন্ত্র প্রহরী। ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে দেশে গণতান্ত্রিক প্রক্রিয়া ফিরে আসবে। জাতি একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনে ভোট দেওয়ার অপেক্ষা করছে। অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন ইউনিয়ন যুবদলের আহ্বায়ক বেলাল হোসেন, শরীফুল ইসলাম, দয়াল চাকমা, সুনেন্দ্র কারবারি চাকমা ও আব্দুল আউয়াল লিটন। সভায় শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, আরাফাত রহমান কোকো সহ বিএনপির সকল শহীদ নেতাকর্মীদের স্মরণে দোয়া ও মোনাজাত অনুষ্ঠিত হয়। ইউনিয়ন সভাপতি আয়ুব আলীর সমাপনী বক্তব্যের মাধ্যমে অনুষ্ঠান শেষ করা হয়।